ইসলামী আন্দোলন বাংলাদেশে যে এগারো দল থেকে ওরা চলে গেল, কিন্তু সারা বাংলাদেশে যে পরিমাণ ইসলামী আন্দোলনের সাধারণ ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছে, তারা কিন্তু যে একটা আনন্দ উল্লাসের মধ্যে আছে যে জামাতকে ত্যাগ করছে, আসলে এটা কিভাবে মূল্যায়ন করছেন?
আসলে মূলত জামাতকে ত্যাগ করাটা আনন্দ না, আনন্দ হচ্ছে যে একটা বিশাল ধোঁকাবাজির মধ্যে তারা ঘুরপাক খাচ্ছিল সেখান থেকে। কিন্তু জামাত ইসলামের মতো ইসলামী সংগঠন থেকে দূরে চলে আসাটা আনন্দের না, এটা অবশ্যই কষ্টের। কারণ কারণ এই মানে জোটের মধ্যে ফাটল তৈরি হওয়ার কারণে লাভবান কারা হচ্ছে? নিশ্চয়ই এগেনস্ট পার্টি, বিপক্ষের যারা আছে, আজকে জাতীয়তাবাদী শক্তি, তারা দেখা গেল যে এতে লাভবান হবে। কিন্তু ইসলামের পক্ষে থাকলে আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে না তা না, কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু এর চাইতেও বড় ক্ষতির নজরানা দিতে হবে জামাত ইসলামকে। যেখানে ইসলামী আন্দোলন সহ জামাত ইসলাম সারা বাংলাদেশে একটি সরকার গঠনের পর্যায়ে পৌঁছে গেছে, আমি সেখানে বলবো এনসিপির মতো একটা ছোট দল, বাংলাদেশে অনেকে বলছে এনসিপি বাংলাদেশ চিল চিলড্রেন পার্টি, বা মানে আমি তাদের খাটো করছি না আর কি, মানে তাদের বয়স কত, মানে সারা বাংলাদেশে তাদের অবস্থানটা কি? ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা জেলায় যে পরিমাণ নেতাকর্মী আছে, তাদের সারা বাংলাদেশে কি পরিমাণ নেতাকর্মী আছে সেই তুলনা বিশ্লেষণ আপনাদের কাছে, আমরা জাতির কাছে প্রশ্ন রাখতেছি। আর তাদেরকে বিনা পরামর্শে ত্রিশটা সিট দিয়ে দিয়ে ফেললো, মানে এইটা কি রাজনীতির ধারাবাহিকতাটা কি? যার কারণে এই প্রতারণা বারবার প্রতারিত হওয়ার থেকে যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ বের হতে চাচ্ছে, বের হতে পেরেছে, এর জন্য নেতাকর্মীর ভিতরে একটা আনন্দ কাজ করছে। এবং সবচেয়ে বড় আমার কাছে আনন্দ কাজ করছে, সারা বাংলাদেশের মনে করেন ইসলামী আন্দোলন যদি জোটের সাথে নির্বাচন করতো, হয়তো বিশটা আসনে বা তিরিশটা বা পঞ্চাশটা আসনে তাদের হাত পাখাকে দেখা যেত। কিন্তু এখন সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখার পতাকাটা এবং হাত পাখার প্রতীকটা মানুষ দেখবে। এটা আগামী দশ বছরের রাজনীতির জন্য অনেক বড় একটা মাইল ফলক হবে। এটা এই জন্য যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের জীবনের শেষ শেষ রাজনীতি এইটা না। মুসলিম লীগ ছিল হারায় গেছে, জাতীয় পার্টি ছিল হারায় গেছে, আওয়ামী লীগ হারায় গেছে, ইসলামী আন্দোলন স্বমহিমায় চল্লিশ বছর বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি করেছে। আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিভাবে বাংলাদেশের মানুষের একেবারে হৃদয়ের কাছে পৌঁছে যায়, এই জন্য এই রাজনীতি, এই নির্বাচনটা হয়তো ইসলামী রাজনীতির জন্য একটি খুব মাইল ফলক হয়ে থাকবে। এর জন্য আমরা তৃপ্ত।
ধন্যবাদ স্যার, বিভিন্ন কেন্দ্রীয় প্রোগ্রাম থাকার পরও আমাদের মাঝে একটু সময় দিতে পেরেছেন এবং আমরা ধন্য। দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যেন ইসলামী আন্দোলনের বিশেষ করে সর্বত্র সফলতা কামিত হয় ইনশাআল্লাহ।